আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক শ্রোতা। আজ আপনাদের সামনে ভিন্ন এক টপিকস নিয়ে হাজির হয়েছি, ফিলিস্তিনি যুদ্ধের ইস্যু নিয়ে। ফিলিস্তিনিদের উপর যে অত্যাচার, নির্যাতন, জুলুম চলছে, সেই অত্যাচার সহ্য না করতে পেরে ফিলিস্তিনের এক বাচ্চা রাসুল সাল্লাহ সাল্লামের কাছে একটি খোলা চিঠি লিখেছে। সেই খোলা চিঠির অনুবাদটি আমি আপনাদের কাছে উপস্থাপন করব। আশা করি সম্পূর্ণ চিঠিটি শোনার পর কেউ চোখের পানি আটকে রাখতে পারবেন না। চিঠির ভাষাগুলো ছিল এমন: আপনি আমাদের ছেড়ে দুনিয়া থেকে প্রস্থান করলেন, আর আপনি আমাদের রেসালতের বাণী পৌঁছে দিলেন। আপনি আল্লাহ প্রদত্ত আমানতকে যথাযথভাবে আদায় করে গেছেন। আপনার উম্মতকে সঠিক পথের দিশা দিয়েছেন, আমাদেরকে স্বচ্ছ রাস্তায় রেখে গেছেন। আর আজ আমরা এমন এক যুগে বসবাস করছি যাতে সত্য মিথ্যা মিশ্রিত হয়ে গেছে। আরবের পবিত্র ভূমিগুলো যা আমাদের, যা আনসারদের ভূখণ্ড, প্রজ্ঞা, ইমানদার ও মুসলিম বিজয়ীদের উর্বর ভূমি ছিল, অথচ আমরা এমন জাহিলিয়াতে বসবাস করছি যা প্রথম জাহিলিয়াতকেও হার মানিয়েছে। এমন জাহিলিয়াতে যেখানে মানুষের ইবাদতগুলো অন্তঃসারশূন্য ও লোক দেখানো আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে। এমন জাহেলিয়াত যেখানে নির্বিচারে পাখির মতো হত্যা, মানুষের হত্যাযজ্ঞ চলছে এবং অসহায় নারী ও নিষ্পাপ শিশুদের হত্যা করা হচ্ছে। এমন জাহেলিয়াত যেখানে অন্ধের মতো স্বজনপ্রীতি দেখানো হচ্ছে, যেখানে মুসলমানদের শত্রু ইহুদি খ্রিস্টান, সেই ইহুদি ও খ্রিস্টানদের সাথে সুসম্পর্কের প্রতিযোগিতা চলছে মুসলমানদের মধ্যেই। এমন জাহিলিয়াতের যুগ যেখানে মাজলুমের প্রতি সাহায্য সহানুভূতির লেশ মাত্র নেই। এমন জাহেলিয়াত যেখানে অশ্লীলতা, দুর্নীতি ও গোমরাহি সয়লাব, আর আমরা জুলুম, গোমরাহি ও শত্রুদের গ্রাসে পরিণত হচ্ছি। এর একমাত্র কারণ আমাদের সম্মানের চাবিকাঠি আল কোরআন থেকে দূরে সরে গেছি। রাসুল সাল্লাহ সাল্লাম স্বয়ং আল্লাহর কাছে অভিযোগ করে বলে গেছেন, ইয়া আল্লাহ, আমার সম্প্রদায় তো কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনের শিক্ষা থেকে দূরে সরে গেছে, কোরআনের নির্দেশ অনুযায়ী আমল করা ছেড়ে দিয়েছে, কোরআনের পথে জিহাদ করা ছেড়ে দিয়েছে। রাসুল সাল্লাহ সাল্লাম তো উম্মতদেরকে নসিহত করে গেছেন যে আমার অবর্তমানে কোরআন ও সুন্নাহকে আঁকড়িয়ে ধরতে পারলে কখনোই পথভ্রষ্ট হবে না। আমি কি তোমাদের কাছে রিসালাত পৌঁছে দেইনি?
হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিচ্ছি যে আপনি আমাদের কাছে রিসালাত পৌঁছে দিয়েছেন, আপনার উপর অর্পিত দায়িত্ব পালন করেছেন, উম্মতকে সঠিক পথের দিশা দেখিয়েছেন, জুলুমকে নিশ্চিহ্ন করেছেন। আল্লাহ আপনাকে সর্বোত্তম প্রতিদান দান করুন, আমিন। দর্শক শ্রোতার সবাই একবার ভেবে দেখুন, আমাদের কি করা উচিত আর আমরা কি করছি। এই বাচ্চার এই আর্তনাদ, এই ফরিয়াদ আমাদের হৃদয়টাকে একটু কাঁপ কাঁপেনি। আজ মুসলমান মুসলমানের পাশে দাঁড়ানোর উচিত, মুসলমান মুসলমানদেরকে বন্ধুত্ব রূপে গ্রহণ করা উচিত, অথচ আমরা সেই মুসলমান মুসলমানের জন্য একটু হৃদয় কাঁপে না। আমাদের আজ মুসল মুসলিম ভাইরা অত্যাচার নির্যাতিত হচ্ছে, অথচ আল্লাহ বলছেন তোমরা অসহায় নরনারী শিশুদের পাশে দাঁড়াও, তাদেরকে সাহায্য করো, তাদের জন্য যুদ্ধ করো। অথচ আমরা কি করছি? সবার কাছে এই বাচ্চার হয়েও আমারও প্রশ্ন, আমরা কি করছি?